তার সকল নেকির দরজা বন্ধ হয়ে যায় তিনটা ছাড়া। তার একটা হলো তার নেক সন্তান হলো। এই জন্য প্রিয় উপস্থিতি, আমরা চেষ্টা করব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমার আপনার সকলের সন্তানদেরকে, আমাদের পরিবার নাতি নাতনিদেরকে মানুষের মতো মানুষ হতে তৌফিক দান করেন। আর আমাদের সমাজের জন্য দরকার। দেশ আজকে যেখানে গিয়ে দাঁড়িয়েছে, এই সমাজে শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানে, বিশ্ববিদ্যালয়ে, মেডিকেলে পড়াশোনা করে মানুষ হতে হওয়া যায় না। মানুষ হওয়ার জন্য পারিবারিক শিক্ষা অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য দেখবেন অনেকে আছে টাকার হয়ে গেছে, টাকার গরম, কিন্তু পারিবারিক শিক্ষা ভালো না হওয়ার কারণে মানুষকে আর মানুষ মনে করে না। টাকার গরম কয় টাকার গরম? দুনিয়াতে হাজার হাজার কোটি টাকার মানুষ আছে না? দিন শেষে তার ঠিকানা কোথায়? মৃত্যু। আমার আপনার সবাইকে সেখানে চলে যেতে হবে, এটাই স্বাভাবিক। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সবাই একসাথে হয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করি এবং নিজেরা চেষ্টা করব আমাদের প্রত্যেকের পরিবারকে যেন আমরা জান্নাতি পরিবার বানাতে পারি। এবং আমার সন্তানকে মানুষ বানানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমার স্বামী স্ত্রীর সম্পর্ক যেন ভালো হয়, আমি যেন আমানতদারি হই, আমার চরিত্রের প্রভাব যেন আমার সন্তানদের উপর পড়ে। আমি বাহিরের নেতিবাচক কাজের সাথে জড়িত থাকবো, আমি সুদের সাথে জড়িত থাকবো, আমি মানুষকে ভয় দেখাবো। আমি যদি সংসারে এসে মিষ্টি মিষ্টি কথা বলি, আমার বউ বাচ্চারা কি আমার মানে আমার সুন্দর কথা শুনবে? এই জন্য বি কেয়ারফুল। লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আমরা এমন কিছু বলো না যা আমরা করি না। এই জন্য আমরা আপনাদেরকে বলতে হবে যা আমাদের সেটা করতে হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনারা জানেন আমার পরিচয়, আপনারা সবাই জানেন ইতিমধ্যে, আমি বিশ্বাস করি।